আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের অর্থনীতি বিভাগের গাণিতিক অর্থনীতি বিষয়ের ডিফারেন্সিয়াল ক্যালকুলাস অর্থাৎ অন্তরক সমীকরণের একটি ক্লাস শুরু করব, যে ক্লাসটার বিষয় হলো exact differential equation অর্থাৎ প্রকৃত অন্তরক সমীকরণ নির্ণয় করব এবং এর সমাধান নির্ণয় করব। অর্থাৎ একটি অঙ্ক আমাদের পরীক্ষার প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নটা কি, যে অঙ্কটি দেওয়া থাকবে প্রশ্নে সেটা কি exact differential equation বা প্রকৃত অন্তরক সমীকরণ কিনা সেটা আমরা আগে নির্ণয় করব। যদি অঙ্কটি প্রকৃত অন্তরক সমীকরণ হয় বা exact differential equation হয় তাহলে আমরা এর সমাধান নির্ণয় করব। আর যদি exact differential equation না হয় তাহলে সেটাকে আমরা তাহলে কি যদি ইনএক্সাক্ট differential equation হয় তাহলে ওই অঙ্কটাকে আমাদের exact differential equation তৈরি করতে হবে, তারপর সমাধান করতে হবে। আমি আবার রিপিট করি, আজকে আমাদের যে ক্লাসটা আমরা শুরু করব সেই ক্লাসটা হলো exact differential equation, বাংলায় বলে প্রকৃত অন্তরক সমীকরণ নির্ণয়। তাহলে আমরা যে অঙ্কটা পরীক্ষার প্রশ্ন দেওয়া থাকবে আমরা রুলের মাধ্যমে, অঙ্কের রুলের মাধ্যমে আমরা অঙ্কটিকে exact differential equation প্রমাণ করব। তারপর প্রমাণিত যদি হয়ে যায় exact differential equation বা প্রকৃত অন্তরক সমীকরণ, তারপরে এর সমাধান করব। আর যদি প্রমাণিত না হয় তাহলে আমরা প্রকৃত অন্তরক সমীকরণ তৈরি করতে হবে, তারপর সমাধান করতে হবে। তাহলে এখন প্রকৃত অন্তরক সমীকরণ বা exact differential equation এর সূত্রটা কি? সূত্র হলো P into dx plus Q into dy equal zero. এর থেকে অন্তর্কলনের মান যদি delta P by delta Y equal delta Q by delta X হয় তাহলে প্রকৃত অন্তরক সমীকরণ পাওয়া যাবে। তার মানে এখানে আমরা প্রথম যে রাশিটি আছে প্রথম রাশিটি আমরা কি একটা চলক দ্বারা অন্তরীকরণ করব, দ্বিতীয় রাশিটিকে আরেকটি চলক দ্বারা অন্তরীকরণ করব। করার পরে যদি দুটি রাশির মান সমান হয় তাহলে সেটা হবে exact differential equation. অর্থাৎ পরীক্ষার প্রশ্নে যে অঙ্কটা দেওয়া থাকবে তাহলে যে অঙ্কটা দেওয়া থাকবে সমান সমানের বাম দিকে অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে প্রথম রাশিকে আমরা একটা চলক ধরে নিব, দ্বিতীয় রাশিকে আমরা আরেকটা চলক ধরবো। প্রথম রাশিকে আমরা যে চলক ধরবো সেই চলকের প্রেক্ষিতে আমরা অন্তরীকরণ করব, একটা রেজাল্ট পাবো। দ্বিতীয় রাশিকে আমরা যে চলক ধরবো তার প্রেক্ষিতে অন্তরীকরণ করব, করার পরে আরেকটি রেজাল্ট পাবো। দুটি রেজাল্ট যদি ইকুয়াল হয় তাহলে এটা হবে প্রকৃত অন্তরক সমীকরণ বা exact differential equation. তাহলে exact differential equation এ যদি হয়ে প্রমাণিত হয়ে যায় তাহলে দুইটা সমান হলে দুটি অন্তরীকরণের মান যদি সমান হয়, দুটি চলক ধরবো, দুটি চলকের অন্তরীকরণের ফলাফল যদি সমান হয় তাহলে প্রকৃত অন্তরক সমীকরণ বা exact differential equation হবে। তখন প্রকৃত অন্তরক সমীকরণের সমাধানের সূত্র কি হবে? সমাধানের সূত্র হলো integration integration P into dy, অর্থাৎ প্রথম রাশিটিকে আমরা যে চলক ধরবো সেই চলকটা আমরা এখানে লিখবো, তারপর অঙ্কেতে যে যা থাকবে অঙ্কেতে যে ডিওয়াই থাকে ডিওয়াই লিখবো, অঙ্কেতে ডিএক্স থাকলে ডি লিখবো, অর্থাৎ ডি যুক্ত অংশটি আমরা প্রশ্ন থেকে লিখবো। আর এই যে প্রথম পি চলক আমি এখানে লিখছি, অর্থাৎ আমি অঙ্কে প্রথম রাশিকে যে চলক ধরবো সেই চলকটা এখানে হবে, আর অঙ্কেতে ডিওয়াই থাকলে ডিওয়াই লিখবো, অর্থাৎ ডি এর সাথে যা থাকবে তাই লিখবো, প্লাস ইন্টিগ্রেশন চিহ্ন। তারপর এখানে বলছে কিউ এর ওয়াই বর্জিত পদ, অর্থাৎ দ্বিতীয় রাশিটাকে যদি আমরা যে চলক ধরবো সেই চলকটা এখানে লিখবো। তো ওই চলকের ভিতরে যদি আমরা দ্বিতীয় রাশিটাকে যে চলক ধরবো, দ্বিতীয় রাশির ভিতরে যদি ওয়াই যুক্ত কোনো অংশ থাকে, ওয়াই যুক্ত অংশ আমরা বাদ দিয়ে বাকি অংশটা লিখবো। আমি আবারও সূত্রটা ক্লিয়ার করি। পরীক্ষার প্রশ্নে সমান সমান বাম সাইডে অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে যে দুটি অংশ থাকবে, প্রথম অংশকে আমরা যদি পি ধরি তাহলে আমরা পি লিখবো, অঙ্কের সাথে ডি যুক্ত যে সংখ্যা আছে সেটা লিখবো, প্লাস চিহ্ন দিব। দ্বিতীয় অংশকে যদি আমরা কিউ ধরি কিউ লিখবো, কিউ লিখবো, কিন্তু কিউ কিউ শুধু কিউ লিখবো না, দ্বিতীয় অংশে যদি আমরা কিউ ধরি, ওই কিউ ধরলে ওই অঙ্কের ভিতরে যদি ওয়াই যুক্ত অংশ থাকে সেই অংশ বাদ দিয়ে দিতে হবে, ওয়াই যুক্ত অংশ বাদ দিয়ে বাকি অংশ লিখবো আমরা, আর অঙ্কের সাথে ডি যুক্ত যে সংখ্যা আছে সেই সংখ্যা লিখবো, আর সমান সমান সূত্রে সি। এইটা হলো প্রকৃত অন্তরক সমীকরণ বা exact differential equation এর সূত্র। আমি আবার সূত্রটা ক্লিয়ার করি। পরীক্ষার প্রশ্নে সমান সমান বাম পাশে দুইটি অংশ থাকবে, প্রথম অংশকে আমরা পি ধরে নিব আর অঙ্কের সাথে ডি যুক্ত সংখ্যা যা আছে তাই লিখবো, সূত্রে প্লাস চিহ্ন দিব। তারপর দ্বিতীয় অংশকে যদি আমরা কিউ ধরি, ওই কিউ দ্বিতীয় অংশে কিউ ধরলে দ্বিতীয় অংশে যদি ওয়াই যুক্ত অংশ থাকে সেই ওয়াই যুক্ত অংশ বাদ দিয়ে বাকি অংশ আমরা বসিয়ে দিব, কিউর পুরো মানটা আমরা এখানে বসাবো না, আর ডি যুক্ত সংখ্যা যা আছে তাই লিখবো, ইকুয়াল সমান সমান সি দিব। এবার আমরা দ্বিতীয় স্লাইডে দেখি, কিন্তু যদি প্রথম অংশ আমরা প্রথম অংশকে পি ধরলাম, দ্বিতীয় অংশে কিউ ধরলাম, এই শূন্য থেকে অন্তর্করণ মান দুইটার অন্তর্করণ মান আমার সমান আসে নাই, অর্থাৎ প্রথম অংশকে আমরা পি ধরছি, দ্বিতীয় অংশকে কিউ ধরলাম, প্রথম অংশকে পি ধরে অন্তর্করণ করছি, দ্বিতীয় অংশকে কিউ ধরে অন্তর্করণ করলাম, দুটি অন্তর্করণের ফলাফল সমান না, not equal, delta P by delta Y not equal delta Q by delta X, অর্থাৎ যে কোনো একটি চলক থাকতে পারে, অর্থাৎ দুটি অন্তর্করণ মান যদি সমান না হয় তাহলে অপ্রকৃত অন্তরক সমীকরণ বা ইন exact differential equation পাওয়া যাবে। যদি দুইটি অন্তরকের মান সমান না হয় তখন সমীকরণটির সমাধান বের করার নিয়মটা কি, সেই নিয়মটা আমাদের আগে জানতে হবে। অপকৃত অন্তরক সমীকরণকে প্রকৃত অন্তরক সমীকরণে রূপান্তর করার সূত্র হলো ওয়ান বা কিউ। এই কিউটা হলো আমরা প্রথমে যে সমান সমান বাম পাশে অঙ্কের ভিতরে দুইটি রাশি ছিল, প্রথম রাশিটিকে আমরা পি ধরছি, পরের রাশিটিকে আমরা কিউ ধরছি। এই যে প্রথম রাশিকে পি ধরলাম, পরের রাশিকে কিউ ধরলাম, দেখতে হবে পি যুক্ত অংশ আর কিউ যুক্ত অংশ দুইটার মধ্যে ছোট কোন অংশ। যদি পি যে রাশিটাকে আমরা পি ধরছি ওই পি যুক্ত পি যুক্ত অংশ যদি ছোট হয় তাহলে ওয়ানের নিচে পি হবে, আর যদি কিউ যুক্ত অংশ ছোট হয় তাহলে ওয়ানের নিচে কিউ হবে। তাহলে এই কিউটা কিন্তু পরিবর্তনশীল, এখানে পি হইতে পারে কিউ হইতে পারে। অর্থাৎ আমরা সমান সমান বাম পাশে যে দুটি রাশি থাকবে এই দুটি রাশির মধ্যে যে রাশিটি ছোট হবে সেই রাশিটির সংকেত সেই রাশির সংকেত ওয়ানের নিচে হবে।
আর এই যে এখানে ব্র্যাকেটের ভিতরে এই চিহ্নটা পরিবর্তন, তো বড় অন্তরীকরণের মান থেকে ছোট অন্তরীকরণের মান বিয়োগ হবে, ছোট অন্তরীকরণের মান থেকে বড় অন্তরীকরণের মান বিয়োগ হবে না, অর্থাৎ বড় অন্তরীকরণের মান বিয়োগ ছোট অন্তরীকরণের মান। এখান থেকে আমরা যোগ বিয়োগ গুণ করে যে ফলাফল পাবো সেই ফলাফলটাকে আমরা ধরবো ফাংশন এক্স। আমরা এটা আবার একটা বাংলা নোট দেখাইছি, কিউ প্রদত্ত রাশিমালা ছোট মান, এই কিউ হলো প্রদত্ত রাশিমালা ছোট মান, মানে মেইন অঙ্কে যে ছোট মানটা থাকবে সেটা হলো কিউর মান। তারপর ব্র্যাকেটের delta P by delta Y কথা বাংলা লিখে দিছি বড় অন্তরীকরণের মান minus delta Q by delta X এর মান বাংলায় বলে দিছি ছোট অন্তরীকরণের মান। ওই যে বলছি বড় অন্তরীকরণ মান থেকে ছোট অন্তরীকরণ মান বিয়োগ করতে হবে। এটুকু বের করার পর আমার এখন বের করতে হবে সমাকলের উৎপাদক নির্ণয় সূত্র। তো সমাকলের উৎপাদক নির্ণয় সূত্রটা কি আমাদের আগে জানতে হবে। যেমন e to the power integration function x into dx. তাহলে এই যে ফাংশন এক্স পাইলাম কই, অর্থাৎ এই যে এখানে আমরা এই সূত্রের প্রেক্ষিত অঙ্ক সমাধান করার পর যে রেজাল্ট পাবো তাকে আমরা ফাংশন এক্স ধরবো। সেই ফাংশন এক্স এর যে মানটা পাবো সেই মানটা আমরা এই জায়গায় বসিয়ে দিব। এই জায়গায় বসিয়ে দিয়ে আমরা এখানে কি করবো, এক্স এর প্রেক্ষিতে, অর্থাৎ অঙ্কের ভিতরে এক্স থাকলে এখানে টির সাথে এক্স লাগবো, অঙ্কের মধ্যে পি থাকলে টির সাথে পি লাগবো, অর্থাৎ অঙ্কের সাথে যে চলক থাকে টির সাথে আমরা সেই চলক লিখবো, আর ওই চলকের প্রেক্ষিতে আমরা সমাকলন করব। তাহলে এইভাবে সমাকলন করার পর আমরা যে মানটা পাবো এখান থেকে সেই মান দ্বারা মূল যে অঙ্ক থাকবে সেই মূল অঙ্ককে আমাদের গুণ করতে হবে। গুণ করে তখন আমরা আবার প্রথম রাশিকে একটা চলক ধরবো, দ্বিতীয় রাশিকে আরেকটি চলক ধরবো, দুইটা অন্তরীকরণ করবো, করার পরে দুইটি মান সমান পাবো, তখন আমাদের প্রকৃত অন্তরক সমীকরণ হবে, তার থেকে আমাদের আবার সমাধান বের করতে হবে। তাহলে এটা হলো আমাদের আজকে আমরা এই বিষয়টা অঙ্ক করবো, আমরা করবো আজ প্রকৃত অন্তরক সমীকরণ, শুধু বেসিকটা দেখাইলাম। তা আজকে আমাদের যে গাণিতিক, আমি আর এখন এই পর্যন্ত বেসিক জিনিসগুলো দেখালাম। এখন আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান দেখাবো। এই গণিতটা করে আমরা দেখবো আদৌ এটা কি এক্সাক্ট ইকুয়েশন নাকি ইনএক্সাক্ট ইকুয়েশন, আমরা এটা গণিত করার মাধ্যমে এটা প্রমাণ করব। তাহলে প্রথম রাশি হচ্ছে t plus two y into dy, তাহলে এইটা হলো প্রথম রাশি, plus y plus three t square into dt, এটা হলো দ্বিতীয় রাশি। সমান সমান বামে দুটি রাশি আছে, টি প্লাস টু ওয়াই প্রথম রাশি, y plus three t square দ্বিতীয় রাশি, আর ডিওয়াই কিন্তু আলাদা। তাহলে ব্র্যাকেটের ভিতরে যে অংশ আছে এটা প্রথম রাশি, দ্বিতীয়বার ব্র্যাকেটের নিচে যেটুকু আছে এটা দ্বিতীয় রাশি। তাহলে এই প্রথম রাশি যেটা আছে ক নম্বর বলছে অন্তরক সমীকরণটি এক্সাক্ট কিনা প্রমাণ করো। তাহলে অর্থাৎ সমান সমান বামে প্রথম রাশিটাকে আমরা কি ধরে নিব, পি ধরে নিব, টি প্লাস টু ওয়াই কে আমরা পি ধরে নিয়েছি, ধরি পি সমান টি প্লাস টু ওয়াই। আর দ্বিতীয় অংশ অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে y plus three t square আমরা ধরে নিয়েছি কিউ, কিউ সমান সমান y plus three t square. এখন এখানে কাজ হলো পি কে আমরা অন্তরীকরণ করব, কিউ কে অন্তরীকরণ করব। পি কে আমরা পি এর মানকে যে চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করতে হবে, কিউর মানকে ওই চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করলে হবে না। অর্থাৎ পি কে আমরা যে চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করব, কিউ কে ভিন্ন চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করতে হবে। এই জিনিসটা খুব ভালোভাবে মনে রাখতে হবে, কারণ পি কে যদি আমরা টি চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করি, কিউ কে টির প্রেক্ষিতে করা যাবে না, কিউ কে করতে ওয়াই প্রেক্ষিতে। আবার পি কে যদি আমরা ওয়াই প্রেক্ষিতে করি, কিউ কে করতে হবে টির প্রেক্ষিতে। অর্থাৎ যেভাবে করি না কেন দুইটা মান আমরা যদি সমান হয় তাহলে এক্সাক্ট হবে, সমান হলে ইনএক্সাক্ট হবে। তাহলে আমরা প্রথমে মনে মনে একটু দেখি যেমন পি এর মানকে যদি আমরা টির প্রেক্ষিতে সমাকলন করি, অন্তরীকরণ করি, টির প্রেক্ষিতে অন্তরীকরণ করলে তাহলে প্রথম অংশের মান হবে ওয়ান, আর যেহেতু এটাকে টির প্রেক্ষিতে করছি প্রথম অংশকে, দ্বিতীয় অংশকে ওয়াই এর প্রেক্ষিতে, ওয়াই এর প্রেক্ষিতে করলে এখানে ওয়ান হয়। তার মানে বোঝা গেল এই যে পি যুক্ত অংশকে আমরা করব টির প্রেক্ষিতে অন্তরীকরণ আর কিউ যুক্ত অংশকে আমরা করব ওয়াই এর প্রেক্ষিতে অন্তরীকরণ, তাহলে দুইটির মান সমান হবে, তাহলে এক্সাক্ট হবে। আর যদি আমরা প্রথম অংশকে ওয়াই এর প্রেক্ষিতে করি অন্তরীকরণ তাহলে টু হয়, দ্বিতীয় অংশকে যদি আমরা টির প্রেক্ষিতে করি তাহলে সিক্সটি হয়। তার মানে এভাবে করলে সমান হয় না, অর্থাৎ আমাদের যেভাবে করি অর্থাৎ সমান যদি হয়, আবার দুইভাবে করলে যদি সমান না হয় তাহলে ইনএক্সাক্ট। কিন্তু আমরা একভাবে চিন্তা করলে হবে না, দুইভাবে করতে হবে। প্রথম আমরা পি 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 যুক্ত অংশকে টি প্রেক্ষিতে অন্তরীকরণ করব, কিউ যুক্ত অংশকে ওয়াই প্রেক্ষিতে অন্তরীকরণ করব, যদি সমান না হয় দ্বিতীয়বার আবার চেষ্টা করব পি যুক্ত অংশকে ওয়াই প্রেক্ষিতে, কিউ যুক্ত অংশকে টির প্রেক্ষিতে, দুইবারে করার পরে যদি সমান না হয় তখন আমরা বলবো ইনএক্সাক্ট। তাহলে আমরা দেখলাম প্রথমবার টির প্রেক্ষিতে করছি পি যুক্ত অংশ, পি টির প্রেক্ষিতে করছি পি যুক্ত অংশকে, কিউ যুক্ত অংশ করছি ওয়াই প্রেক্ষিতে, দুটার মানে সমান আসে। যেমন delta P by delta T equal delta by delta T, P রেখে দিছি, পির পরিবর্তে পির মান টি প্লাস টু ওয়াই বসিয়ে দিছি। এবার টির প্রেক্ষিতে আমরা অন্তরীকরণ করবো, এখানে টি আছে, এখানে টি আছে, অন্তরীকরণ হবে। টির এখানে পাওয়ার আছে ওয়ান, মনে মনে ওয়ান পাওয়ার আছে, আর অন্তরীকরণে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান টু ওয়ান গেলে জিরো, টির পাওয়ার জিরো মানে ওয়ান, ওয়ান তার যেহেতু ওয়ান আছে তাহলে আমি ওয়ান লিখলাম। আর এখানে আছে টুর সাথে ওয়াই, কিন্তু এখানে আছে টির প্রেক্ষিতে অন্তরীকরণ, যেহেতু এখানে টি নেই এটা বাদ, এখানে আর জিরো লেখার দরকার নাই। এখন যেহেতু এটার আমরা টি প্রেক্ষিতে করছি, এটা টি প্রেক্ষিতে করা যাবে না, এখানে করতে হবে অন্য চলক। তাহলে যেহেতু এখানে একবার টি করছি তাহলে এখানে করবো ওয়াই, এখানে delta Q by delta Y, তাহলে আবার পরে ডেল্টা বাই ডেল্টা ওয়াই রেখে দিছি, কিউর পরিবর্তে কিউর মান Y plus three T square বসাইছি। তো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই ওয়াই আছে, এই ওয়াই এর পাওয়ার ওয়ান, অন্তরীকরণ মাইনাস ওয়ান, তাহলে ওয়াই এর পাওয়ার হলো জিরো, ওয়াই এর পাওয়ার জিরো মানে ওয়ান, আমরা ওয়ান লিখলাম। কিন্তু এখানে এখানে ওয়াই আছে কিন্তু দ্বিতীয় অংশ ওয়াই নাই, তার মানে শূন্য, শূন্য লেখার দরকার নাই। তার মানে delta P by delta T মান পাইছি one, delta Q by delta Y মান পাইছি ওয়ান, তার মানে দুটি অন্তর দুটি অন্তরীকরণের মানই সমান পাইছি, তাহলে এক্সাক্ট ইকুয়েশন। এই জন্য লিখছি যেহেতু delta P by delta T equal delta Q by delta Y equal হলো ওয়ান, যেহেতু দুটি অন্তরীকরণের মান সমান, যদি দুটি অন্তরীকরণের মান সমান হয় তাহলে প্রকৃত সমীকরণটি হবে এক্সাক্ট সমীকরণ। এই জন্য আমরা লিখছি সেহেতু সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ বা exact differential equation. ক নম্বর আমাদের বলছে যে সমীকরণটি এক্সাক্ট কিনা প্রমাণ করতে, তাহলে আমরা প্রমাণ করলাম প্রথম রাশিকে পি ধরছি, দ্বিতীয় রাশিকে কিউ ধরছি, প্রথম রাশিকে টির প্রেক্ষিতে অন্তরীকরণ করছি, দ্বিতীয় রাশিকে ওয়াই এর প্রেক্ষিতে অন্তরীকরণ করছি, করার পর দুটি অন্তরীকরণের মান আমরা ওয়ান পাইছি, তাহলে অবশ্যই সমীকরণটি আমাদের যে প্রদত্ত অঙ্কটি এক্সাক্ট ইকুয়েশন। এখন আমরা সমাধান করব। খ নম্বর সমীকরণটি এখন সমাধান বের করি। আমাদের সমাধানের সূত্র হলো, যেহেতু আমরা প্রথম অংশকে পি ধরছি, তাহলে সমাধান করতে হলে আমরা একটা এই অঙ্কের সামনে একটা ইন্টিগ্রেশন চিহ্ন দিতে হবে। আমরা ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম, আর টি প্লাস টু I কে আমরা ধরে নিয়েছি পি, এই যে লেখা আছে টি প্লাস টু I সমান পি, তার মানে এই টি প্লাস টু I এর পরিবর্তে আমরা পি বসিয়ে দিছি। আর অঙ্কের সাথে ডি যুক্ত কি আছে ডি ওয়াই, আমরা ডি ওয়াই লিখলাম। এই এখানে মেন অঙ্কের প্লাস প্লাস চিহ্ন দিলাম। এবার দ্বিতীয় অংশের আগে আমরা একটা ইন্টিগ্রেশন চিহ্ন দিব, সমাধান করার সময় সূত্রে একটা ইন্টিগ্রেশন চিহ্ন দিব।
দ্বিতীয় অংশকে আমরা ধরছি কি y plus three t square Q ধরছি, কিন্তু কিউ পুরো মানটা লেখা যাবে না, লেখা আছে কিউ এর ওয়াই বর্জিত পদ মানে ওয়াই যুক্ত অংশ বাদ। তাহলে কিউর যে মানটা আছে এখান থেকে ওয়াই অংশ বাদ দেওয়া বাকি অংশ লিখবো। তো ওয়াই যুক্ত অংশ যদি বাদ দিয়ে থাকে থ্রি টি স্কোয়ার, এই জন্য আমরা লিখছি কিউ এর ওয়াই বর্জিত পদ। তাহলে আমরা কিউ শুধু কিউর মান লেখ কিউ ডিওয়াই লিখবো না, লিখবো কিউ এর ওয়াই বর্জিত পদ দ্বিতীয় অংশের ক্ষেত্রে। তারপর অঙ্কের সাথে ডি যুক্ত ডিটি আছে লিখলাম, সূত্রের সমান সমান সূত্রের সি। এবার আমরা পি এর মান বসিয়ে দিব। পি এর মান আছে কি টি প্লাস টু ওয়াই বসিয়ে দিলাম পি এর মান, আর ডিওয়াই ডিওয়াই, তারপর ইন প্লাসের প্লাস ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন বলছে কিউ এর ওয়াই বর্জিত পদ, কিউ এর ওয়াই কিউ এর মানে যে ওয়াই আছে ওয়াই অংশ বাদ দিয়ে বাকি থাকে থ্রি টি স্কোয়ার, আমরা থ্রি টি স্কোয়ার বসিয়ে দিলাম dt dt equal C S C. এখন আমরা সমাকলন করব, ডির সামনে যেহেতু ওয়াই আছে ওয়াই এর প্রেক্ষিতে টি কে সমাকলন করব, টু ওয়াই কে সমাকলন করব। যেহেতু ডির সামনে ওয়াই আছে এখানে ওয়াই নাই, তাহলে ডির সামনে যে চলক থাকে অঙ্কে যদি ওই চলক না থাকে তাহলে ডির সামনে চলক দ্বারা অঙ্কের চলককে গুণ করতে হয়। তাহলে ডির সামনে যেহেতু ওয়াই আছে এখানে আছে টি, টি দ্বারা ওয়াই কে গুণ করলে টি ওয়াই প্লাসের প্লাস, এখানে ডির সামনে চলক আছে যে চলক অঙ্কে একই চলক আছে তাহলে সমাকলন করা যাবে। সমাকলন নিয়ম হলো ওয়াই এর পাওয়ার নাই ওয়ান ধরতে হবে, সমাকলন বেলা ওয়ান যোগ করতে হয়, তাহলে উপরে ওয়ান যোগ ওয়ান আর উপরে আবার পাওয়ারের যোগফলটা নিচে নামে। সমাকলন নিয়ম হলো অঙ্ক চলকের পাওয়ার যা যা থাকবে তার সাথে এক যোগ হবে, সেই পাওয়ারের যোগফলটা নিচে নামে। তাহলে চলকের পাওয়ার ওয়ান আছে মনে মনে, আর সমাকলনের জন্য আমরা প্লাস ওয়ান দিলাম, সেই যোগফলটা আবার নিচে নামাইলাম প্লাস। এখন আবার এখানে যেহেতু ডির সামনে টি আছে অঙ্কে টি আছে সমাকলন করা যাবে। এখানে টির পাওয়ার আছে টু, আর যেহেতু টির পাওয়ার টু আছে সমাকলন প্লাস ওয়ান যোগ হবে, সেই যোগফলটা আবার নিচে নামবে, টু এর সাথে ওয়ান যোগ থ্রি, আর উপরে three t square plus one হবে, সমাকলনের ওয়ান যোগ হবে। যখন আমরা সমাকলন করব তখন সমাকলন চিহ্ন ডিটি বাদ যাবে। আমরা প্রথম অংশ সমাকলন করছি এই জন্য সমাকলন চিহ্ন ডিওয়াই বাদ দিয়ে দিছি, দ্বিতীয় অংশ সমাকলন করছি সমাকলন চিহ্ন ডিটি বাদ দিয়ে দিছি equal C. T Y T Y ঠিক থাকবে। এখন আমরা এই টু ওয়াই লিখলাম, আর এখানে পাওয়ার যোগ করলে টু হবে, নিচে টু আছে, three t square plus one নিচে থ্রি ঠিক রাখছি, এখানে পাওয়ার যোগ করলে থ্রি হবে, নিচে থ্রি ইকুয়াল সি। এখন আমরা কি করবো, এই টু টি কাটাকাটি করবো, নিচে টু ওয়াই থাকে, এখানে থাকে ওয়াই স্কোয়ার, এই থ্রি থ্রি কাটাকাটি যাবে, টি কিউব থাকে ইকুয়াল সি। তাহলে এইটা হলো আমাদের কি অর্থাৎ সমীকরণটির সমাধান। তাহলে আমরা খ নম্বরের সমীকরণটির সমাধানটা বের করলাম। তাহলে আমরা এখানে দুই নম্বর আরেকটা অঙ্ক দেখাই। দুই নম্বর হলো p into dy plus হলো y plus three t square into dt equal zero. ক নম্বর বলছে অন্তরক সমীকরণটি এক্সাক্ট কিনা যাচাই করার জন্য বলছে আমাদেরকে। তাহলে আমরা প্রথম অংশ আছে টি, দ্বিতীয় অংশ আছে y plus three t square. প্রথম অংশ টি কে আমরা পি ধরে নিব, দ্বিতীয় অংশ y plus three t স্কোয়ারকে আমরা কিউ ধরে নিব। তারপর আমরা ধরে নিলাম, ধরার পর এখন দেখবো প্রথম অংশকে আমরা যে চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করব, দ্বিতীয় অংশকে আমরা অন্য চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করব। প্রথম যেহেতু প্রথম রাশিতে অন্তরীকরণ চলক আছে শুধু একটাই, এটাকে আমরা টির প্রেক্ষিতে অন্তরীকরণ করব। তাই টির পাওয়ার ওয়ান ওয়ান তো ওয়ান গেলে জিরো, টি পাওয়ার জিরো মানে ওয়ান। দ্বিতীয় চলক আমরা কার প্রেক্ষিত করবো, যেহেতু এটা টি করছিল ওয়াই প্রেক্ষিত করবো, তাহলে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই, ওয়াই পাওয়ার ওয়ান অন্তরীকরণ ওয়ান, তাহলে ওয়াই পাওয়ার জিরো মানে ওয়ান। তাহলে প্রথম অংশের অর্থাৎ প্রথম রাশির অন্তরীকরণের ফলাফল ওয়ান, দ্বিতীয় রাশির অন্তরীকরণের ফলাফল ওয়ান, তার মানে দুইটি ফলাফল ওয়ান, তাহলে প্রদত্ত সমীকরণটি এক্সাক্ট। যেহেতু delta P by delta T equal delta Q by delta equal one, সেহেতু সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ। এবার খ নম্বর আমরা সমাধান বের করব। তাহলে আমরা প্রথম অংশকে এই যে প্রথম অঙ্কের আগে আমরা যেহেতু সমাধান বের করার সময় প্রথম অংশের আগে আমরা সমাকলন চিহ্ন দিব, আর টি কে ধরে নিচ্ছি আমরা পি, পি লিখলাম, আর অঙ্কের সাথে ডি যুক্ত সংখ্যা আছে ডি ওয়াই লিখলাম, সূত্রে প্লাস প্লাস চিহ্ন দিলাম। এই দ্বিতীয় অংশের আগে একটা সমাকলন চিহ্ন দিব, তার দ্বিতীয় অংশের হচ্ছে কিউ, আর দ্বিতীয় অংশে কিউ এর সাথে লিখতে হবে কিউ এর ওয়াই বর্জিত পদ, আর ডি যুক্ত অংশ যা আছে তাই সমান সমান সি সূত্রে। এবার আমরা পি এর মান পাইছি টি, টি বসিয়ে দিব, আর এই ডি ওয়াই যুক্ত যা আছে তাই প্লাস এই ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন চিহ্ন দিব, কিউ এর ওয়াই বর্জিত পদ, কিউ এর মানের মধ্যে যদি ওয়াই থাকে এটা বাদ দিয়ে বাকি অংশ আমরা লিখে দিব। আর এখানে কি আছে, আমরা এখানে সূত্রে ডি টি আছে ডি টি লিখছি ইকুয়াল সি সি লিখছি। এখন আমরা এখানে ও ডি সামনে ওয়াই আছে আর লিখছেন টি, ডি সামনে যে চলক থাকে অঙ্ক যদি ওই চলক না থাকে তাহলে গুণ করতে হবে, টি দ্বারা ওয়াই কে গুণ করলে টি ওয়াই হবে। আর এখানে যেহেতু ডি সামনে টি আছে এখানে টি আছে আমরা সমাকলন করব, তাহলে এখানে টি পাওয়ার টু আছে ওয়ান যোগ করতে হবে, টু যোগ ওয়ান সে পাওয়ার যোগ করলে আবার নিচে নামবে, তাহলে থ্রি টু এটা আমরা লিখছি three T square plus one যোগফল থ্রি সমান সমান সি, টি ওয়াই রেখে দিলাম। আর এখানে থ্রি থ্রি যদি ভাগ তাহলে এখানে উপরে থাকে three T cube by Q, পরের লাইন আমরা টি ওয়াই রেখে দিলাম, তিনে তিনে তিন তিনে তিনে আমরা যদি বাদ দিই ভাগ করি তাহলে থ্রি থ্রি বাদ যাবে, থাকবে টি কিউব, তার মানে T Y plus T cube equal C. Sorry এখানে ইকুয়ালের পরে এই সিটা বসবে, কোনো কারণে হয়তো সিটা এখানে মিস্টেক হয়েছে। প্লিজ আপনারা যখন অঙ্কটা করবেন T Y plus T cube equal এখানে সিটা বসিয়া অঙ্কটি করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ক্লাসটি এখানে আজকে সমাপ্ত হলো।